Hello everyone, welcome to my YouTube channel. তো পার্ট থ্রি খুব চলেই এসছে, তো দেখে নেওয়া যাক কারা আসতে চলেছে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, কিন্তু পার্ট থ্রি শুরু হওয়ার আগে তোমরা যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখো চলে এসছে দুজন গেস্ট, এটা হচ্ছে আমার বোন আর পোলো। আমি তাদেরকে নিতেও চলে গেলাম। আসলে বাড়ির সামনেটা জল হয়ে গেছিলো এরকম উঠোনের মধ্যে, তো আর কি করা যাবে, কদিন ধরেই তো বৃষ্টি হচ্ছে। আমরা সকালেও এক ঝলক বৃষ্টি হয়ে গেলে তো জল একদমই কমে গেছিলো, কিন্তু সকালের বৃষ্টি হওয়াতে আবার এখানে জল হয়ে গেল। দেন এবার টোটো করে বাবা, মা, ঠাম্মি আর দিদিও চলে এসেছে। তো ওরা এখন টোটো থেকে নামছে। বোন আর পোলোকে ও বাইকে করে নিয়ে এসেছিলো, কারণ টোটোতে তো আর এতজন হবে না, তাই ও আনতে গেছিলো যখন ও ওদের দুজনকে নিয়ে এসেছিলো। আর বাকি তো সবাই বাইকে হবে না, তাই ঠাম্মি, দিদি, মা, বাবা টোটো করে এসেছিলো। তো সবাই তো চলে এসছে। এবার তারপরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কারণ বৃষ্টির জন্য এমনিতেই আসতে দেরি হয়ে গেছে সবার, তার মধ্যে আর কত লেট করে যাবে খাওয়া দাওয়া, তাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। তারপরে খাওয়া দাওয়ার পর আমি, বোন, পোলো, দিদি আর ও মিলে একটু আমাদের বাড়ির সামনে যে জল হয়েছিল, তো আমরা সবাই ওটা পাড়াতে চলে গেছিলাম। তো একটু মজাও হচ্ছিল। আসলে আমাদের বাড়ির ওখানে জল হয় না, তাই বোন আর দিদি আর পোলো দেখে তো অবাক হয়ে গেছে যে এখানে এত জল, তাই ওরা একটু ঘুরতেই বেরিয়ে গেছে পার। আজকে সারা দিনটা খুবই মজাতে কেটেছে, মানে যেটুকুনি সময় আমরা একসাথে ছিলাম খুবই হাসি মজাতে সব কিছুতে কেটেছে। আর ওই যে পোলো পেছনে ওকে ও কোলে করে নিয়ে আসছে পোলোকে, আর আমরা তো খুবই মজা করেছি, দিদি, আমি, বোন, পোলো, আমরা চারজনে মিলে খুবই মজা করেছি। দেখো আমাদের পাড়ায় শুধু জলটা কি হয়েছে, উফ এত বৃষ্টি হয়ে যাচ্ছে কয়েকদিন ধরে, জল তো হবেই, আর কি করা যায়। আমরা জল পাড়াচ্ছি আর এরকম হাসাহাসি করছি রাস্তার মধ্যে, পাগলামো করছি, কি করব। আমরা সবাই একসাথে হলে, চারজন হলে মানে আমরা এরকমই করি। আগেও যেমন যেরকম আমি বাড়িতে করতাম, মানে এখানেও আমরা যে চারজন একসাথে হয়েছি পুরো ওরকমই করছি, একদম হা হা হি হি মজা সব, আর কি বলবো, খুবই ভালো হয়েছে। এবার পোলো সারা রাস্তায় জল পাড়াতে পারেনি বলে আমাদের বাড়ির সামনে যে উঠোনে জল জমেছিল ও তার জন্য ওখানেই জল পাড়িয়ে নিয়েছে, কারণ সারা রাস্তায় তো আর ওকে এরকম খালি পায়ে গেছে হাঁটতে দেওয়া চলবে না, তাই ওই সামনের এখানেই একটু জলটা পাড়িয়ে নিল, খেলছে। দেন এবার বাড়ি যাওয়ার পালা। তো বাবা অটো করে সবাইকে ছাড়তে গেছে বাস স্ট্যান্ডে, তো আমি আর ও গেছিলাম সঙ্গে। তো এখন তো আমার খুবই মনটা খারাপ করছে, কারণ এখন চলে যাচ্ছে সবাই, এসছিলো, কত মজা করলাম দিদি, বোন, আমরা সবাই মিলে, তো এখন চলে যাচ্ছে, আমার খুবই খারাপ লাগছিলো। তো কী আর করা যাবে, আবার আসবে, আবার মজা করব, কোনো ইয়ে নেই। অটো থেকে নেমে গেছি, এখন সবাই আমরা বাসের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, বাস আসবে আর ওরা সবাই উঠে চলে যাবে বাড়িতে, আর আমরা আবার বাড়ি ফিরে যাব। তো দেখা যাক কখন বাসটা আসে।
সবাই আবার একটু টাটাও করে দিল আমাদেরকে, মা, বোন, পুলো সবাই টাটা করে দিল। তো আজকে পুরো দিনটা এভাবেই কাটলো। তো tata everyone, good night, sweet dreams, please subscribe.